শহরে কি করে না করে আর ভিতরে দেখা যায়।
আজ একটু আগেই এসেছিলাম, আহ কিছুক্ষণ হলো আর কি একটি নৌকা আসলো। নদীতে পানি বৃদ্ধি পেয়েছে, সেই অনুপাতে মাছেরও সংখ্যা বাড়ছে।
পঁচিশশো দেয়।
দুই দাগ কত চাইছে?
আঠাশশো।
দুই দাগ কত চাইছে ভাই?
পঁয়ত্রিশশো চাইছে।
আঠাইশশো দাম হইলো না? এখন কি দেওয়া যায় না? দাম তো করছেন, তাহলে একটু আগা পাছা করেন।
হ্যাঁ,
ওই যে এক হাজার টাকা নিচে ফিরে গেল।
কত হয়েছে কাকা?
আঠাশশো।
আড়াইশো।
দিয়ে দেওয়া যায় না ভাই?
তো দাম হয়েছে, দাম হয়েছে।
এই কটাকার?
এটা আমাকে ভাই।
মাশাআল্লাহ। মানে তাহলে তার মানে কি দাম করে ধরা খাইছেন? হ্যাঁ,
আঠাশশো পঁচিশশো পঁচিশশো অনেক।
মাছ দাম করছে, মাছ দিবে নাই। মাছ দাম করছে, মাছ আমি দাম করছি, আমি মাছ দাম করছি।
ও দিব না তাই তো কইছি।
ও দিব না, কোন আমি তো আমার
এড়িয়ে যাবো কোথায় ভাই মাছ?
কোন রেডি? এটা নাম মুন্সি বাজার যাবো।
ওইটা অত দূর কে?
হ্যাঁ। হ্যাঁ, মুন্সি বাজার যাবো, গজারে যাবো।
মাছ
দিলেও ভালো, না দিলেও ভালো।
শালা এনে গেছেন তা পঁচিশশো টাকা বেশি দাম দেখি
তো হেনে যাবো, যাবো। হাতে কয়টা মাথা কই আমার কাছে মাছ ওই ছবির মধ্যে আমি দেখি তো ই করলাম।
থুবি তো থুবি তাও তেরোশো টাকার মাছ আছে,
কথা ঠিক, এহারে যে কম কইছে তা না, মাছে আরে মাছ কম কোথায় একেবারে ভাই?
তাও তেরোশো টাকার মাছ আছে।
মাছ তো একেবারে কম।
আমার পার্টি নাই আজকে, পার্টি আস না আজকে।
আসছে আসবে, নৌকা হয়ে গেছে।
তো আজকে নৌকা কম কেন?
শুধু
আসবে আসবে।
হ্যাঁ, তাই না?
চলছে পাল্লা অনেকটা।
হ্যাঁ,
এই যে গিরাবি হালাই লোক রে।
ওই তো আর একজন গিরাবি হেলাইছে কোথায়?
ওই যে আপনি করেন হাতটা নিয়ে গেলাম,
যাও পুত্রে পুত্রে যাও।
হাতটা নিয়ে
দেরি হলেও নদীতে মাছ কি বাড়ছে নি ভাই একটু? হ্যাঁ হ্যাঁ বাড়ছে। আশা করা যায়। আচ্ছা, দেরি দেরি হলো কি নৌকা নষ্ট হয়েছে দেহে, আর মাছ মাছ পদ্মায় গ্রাফি হেলায়। এই হে লোকু, এই গ্রাফি হেলা লোক কই আমাকে। মাছ কি একটু বাড়ছে নাকি ভাই?
হয়তো বাড়ছে পানি।
পানি বাড়তি, মাছও একটু বাড়তি। আমাদের জলের মানুষদের মুখে একটু হাসি দেখা গেছে আর কি। সবাই খুশি আছে। কয় জালের
কই জালে গুণা হতো, কই জালে গুণা গেছে।
হিসাব নাই না, মিলে দিলে গুনাগাতা নাই। মাছ আমদানি হয়েছে মোটামুটি ভালো। কি মাছ রে বাবা?
চিংড়ি পাইলে আছি
বেলা আছে না?
ঘুরে বেড়াই।
আজকে দেরি কে? হ্যাঁ, কি টাকা দা বাজার করে হেলালাম শেষ করে। মাছ কি একটু বাড়ছে নাকি? শামুকও কি বিক্রি হবে নাকি?
বিশ্ব আছে কোনটা কোনটা?
মাশাআল্লাহ, এই যে কটা, এই যে কটা মাছের চেহারা দেখা গেছে রে।
আইগা গ্রামে হেলাই
এটা কি মাছ?
কি মাছ বাড়তি?
ট্যাংরা, পুঁটি, এই জন্য মাছের রাজা পাওয়া যায় আর কি, এগুলো বলা চলে মাছের রাজা।
ওই যে এটা মাছের দাদা।
নেন আসেন, আসতেছি। আজকে একটু মাছ বেশি। কত কইছাও?
দুই হাজার দুই হাজার।
চাইছেন কত?
আপনার কথা কই তো খালি কত কই না আমাদের খারাপ পোষা দিয়ে নাকি।
সাহস করে কন, সমস্যা নাই, ঠকবেন না, এনে তো আর কোনো মাধ্যম নাই।
সাতশো দিন।
না, সাতশো টাকার মাছ না,
কত কইছেন?
ফোন করে যাচ্ছে।
দুই হাজার।
ওইখানে কমপক্ষে
গরম বাজার আজকে ঠিক পাবে।
হাজার পনেরো হাজার পনেরোশো কমপক্ষে। হ্যাঁ,
যদি না
বড় মাছ তো। এই হচ্ছে বাইলা, এর নাম হলো বাইলা মাছ। বাইলা তো এরই কয়, তাই না? আর এটা হচ্ছে বাইলার খালাতো ভাই। হ্যাঁ, অনেক বড়। বাইলের কি জাত আছে ভাই? না একই সব? মানে এই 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 আছে আছে, বিভিন্ন বিভিন্ন প্রকার আছে। না না, সেটা তো আছে, সেই বাইলে এই বাইলে, কিন্তু এই যে বড়
বারোশো টাকা, বারোশো দশ টাকা, বারোশো কুড়ি টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো ষাট টাকা, টাকা, আটশো পঁচাত্তর টাকা, আটশো পঁচাত্তর, আটশো পঁচাত্তর, পঁচাত্তর আশি টাকা, আটশো নিরানব্বই টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো দশ টাকা, নয়শো দশ, নয়শো কুড়ি টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো ষাট টাকা, নয়শো আশি, নয়শো আশি টাকা, নয়শো আশি, আটশো টাকা, নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো দশ টাকা, নয়শো দশ, নয়শো কুড়ি টাকা, নয়শো পঁচিশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো তিরিশ টাকা, নয়শো পঞ্চাশ, এগারোশো টাকা চলেন, এগারোশো দশ, এগারোশো পঞ্চাশ চলেন, এগারোশো
দশ পঁচিশ পঁয়ত্রিশ
রিপন এসে গেছে মনে হয়।
ষাট টাকা, এগারোশো ষাট, এগারোশো পঁয়ষট্টি, এগারোশো সত্তর টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো দশ টাকা, বারোশো দশ, বারোশো দশ টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা দিল, তেরোশো ষাট টাকা, পনেরোশো টাকা, পনেরোশো দশ টাকা, পনেরোশো কুড়ি টাকা, পনেরোশো কুড়ি, পনেরোশো তিরিশ টাকা, পনেরোশো চল্লিশ টাকা, বাইশশো, বাইশশো দশ টাকা, বা দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা।
গাইরা মাছ উঠে না অনেকদিন ধরে, তাই না? না কম।
তেরোশো নিরানব্বই, তেরোশো নিরানব্বই টাকা, চোদ্দশো টাকা, আর চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, তেরোশো আশি টাকা।
এক হাজার নাই।
এই কত কত, এগারো কত, এই কত পাচ্ছেন? এটা পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, তাহলে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি রে?
আর
এটা কি রে?
আমরুপালি
আপাতত থাক, পরে ঢেলে দেবো আমি। ওই দা দে দিয়েছে।
পদ্মা পানি বৃদ্ধি পেয়েছে, যে কারণে মাছের সংখ্যাও বাড়ছে পদ্মা নদীতে। আজকে কি তুলনামূলক দাম একটু কম নাকি?
কম কম।
আজকে কম না, আমদানি বেশি। মানে মাছের আমদানি হলে দামটাও একটু তুলনামূলক কম থাকে। আজকে মাছের প্রচুর আমদানি হয়েছে, বিশেষ করে দেশি মাছের ছোট মাছগুলো প্রচুর আমদানি, সেই অনুপাতে দাম পাচ্ছে না। ভাই মাছ কি আমদানি একটু বেশি?
হ্যাঁ, আকাশ একটু বেশি,
একটু বেশি না? দাম কিরকম আগের মতন?
আগে একটু কম।
কম না? মাছের আমদানি বাড়লেও দামটা কমে যায়। এভাবেই নদীর জলের মানুষের কাছ থেকে আড়তদারের লোকজন এসে সহযোগিতা করে, তাদের মাছটাকে এসে নিয়ে যায় যত্ন করে।